প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি সাকসেসফুলিভাবে অভিজ্ঞ খামারি হয়ে যাবেন ইনশাল্লাহ। তার কারণ হলো মুরগির কখন কি রোগ হয়, কি রোগের জন্য কি মেডিসিন ব্যবহার করবেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করা হবে ভিডিওর মধ্যে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ নতুন কিছু শিখতে পারবেন, যার মাধ্যমে আপনি খামারি সফলতা পাবেন। আপনি যদি আগে থেকে জানতে পারেন যে এই সময়ের মধ্যে এই রোগগুলো হতে পারে, তাহলে আপনি আগে আগে থেকে পদক্ষেপ নিয়ে রাখবেন যাতে করে রোগগুলো না হয়। আর যদি রোগ হয়ে যায় তাহলে আপনি সঠিক মেডিসিনগুলো সঠিক সময় প্রয়োগ করতে পারবেন, যার ফলে খামারে মৃতের সংখ্যা খুবই কমে যাবে। আর যত মৃতের সংখ্যা কমে যাবে খামারে, তত খামারিরা লাভবান হয়। মুরগির বয়সটাকে চারটা স্টেপে ভাগ করছি, 1 থেকে নিয়ে 10 দিন পর্যন্ত, 11 থেকে নিয়ে 25 দিন পর্যন্ত, 26 থেকে নিয়ে 40 দিন পর্যন্ত, 41 দিন থেকে নিয়ে যতদিন আপনার খামারে মুরগি থাকবে ততদিন পর্যন্ত প্রত্যেকটি স্টেপের নির্দিষ্ট কিছু রোগ আছে। তো এই রোগের জন্য মেডিসিনও আছে। তাই আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এরকম ভিডিও আপনি পুরো ইউটিউবের মধ্যে খুঁজে পাবেন না, এরকম সাজানো গোছানো, এরকম এক ভিডিওর মধ্যে সব কথা সব বিষয়। তাই যেহেতু আপনার সামনে ভিডিওটা আসছে, আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো একটা রোগের সাথে আর একটা রোগের সম্পর্ক আছে, তার কারণ হলো একটা রোগ থেকে আর একটা রোগ সৃষ্টি হয়। তো মেন যে রোগটা, ওই রোগের যদি ঔষধ প্রয়োগ করা যায় তাহলে কিন্তু বাকি সব রোগগুলো এমনি এমনিই চলে যাবে। তো বন্ধুগণ, আমরা যেহেতু খামারি, সাশ্রয়ী আমাদের করতে হবে। যদি আমরা খরচ বেশি করে ফেলি তাহলে কিন্তু লাভ হবে না। যাই হোক, ভিডিও শুরু করছি। বন্ধুগণ, 1 থেকে নিয়ে 10 দিনের মধ্যে যে সমস্ত রোগ হয়, ঠান্ডা, জ্বর, পায়খানার সমস্যা, মলধারে মল লেগে থাকা, পাখা ঝুলে যাওয়া, পাখা বড় হয়ে যাওয়া, পা চিকন হয়ে যাওয়া, খাদ্য হজম না হওয়া, মুরগি ঝুম ধরে বসে থাকা। তো এই 9-10টা রোগ 1 থেকে নিয়ে 10 দিনের মধ্যে বেশিরভাগ সময় হয়ে থাকে। মানে 100%-এর মধ্যে 90% আশঙ্কা আছে 1 থেকে নিয়ে 10 দিনের মধ্যে এই সমস্ত রোগ হওয়ার। তবে 10 দিন থেকে নিয়ে 25 দিন এর মধ্যেও হতে পারে, তবে 25 দিনের বাহিরে যাবে না এ সমস্ত রোগগুলা। তো যদি রোগ হয় এ সমস্ত, তাহলে কিভাবে চিকিৎসা করবেন? আপনার মূল রোগটা ধরতে হবে যে এই যে প্রথম থেকে রোগটা শুরু হয়েছে, কোন থেকে শুরু হয়েছে। যেমন ধরেন মুরগির ঠান্ডা লাগা, এই মুরগির ঠান্ডা লাগা রোগ থেকে কি কি রোগ সৃষ্টি হয়? পায়খানার সমস্যা, মলধারে মল লেগে থাকা, বাচ্চা ঝুম ধরে বসে থাকা এবং বাচ্চা হঠাৎ করে মারা যাওয়া। তো বন্ধুগণ, আপনাকে মূল চিকিৎসাটাই করতে হবে। এর জন্য এখন মেডিসিনের কথা বলছি আমি। অ্যান্ড্রোসিন অথবা অ্যান্ড্রোটেন, এই দুইটা ওষুধ যদি না পান তাহলে এই ধরনের গ্রুপ আছে, মানে গ্রুপটা কীভাবে চিনবেন, ঔষধের নাম যে আছে বড় একটা নাম, ওই নামের নিচে ছোট করে লেখা থাকবে অ্যান্ড্রোফক্সোসিন অথবা সিপ্রোফক্সোসিন। তো এই ধরনের ওষুধ আপনি কিনবেন এক। আর দ্বিতীয়ত হলো ডক্সি এ বেট, এটা নেবেন। 3 নম্বরে বলবো কোসোমিক্স প্লাস। 4 নম্বরে বলবো যদি বাচ্চা ঝুম ধরে বসে থাকে তাহলে ইউরোকোট, এটা সহ লাগবে। এ চারটা একসাথে মিক্সার করে খেলাতে হবে, একসাথে খাওয়াতে হবে সকাল বিকাল। তো ওষুধের চার্ট, ওষুধের লিস্ট আমি অলরেডি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওইখানে বিস্তারিত সব আছে, দাম লেখা আছে, ওষুধ কী পরিমাণ খাওয়াবেন, দিনে কয় বেলা খাওয়াবেন, ওখানে সব লেখা আছে, ওটা দেখে নেবেন। এগুলো বললে ভিডিও আরও বড় হয়ে যাবে। তো আপনি যদি ঠান্ডার চিকিৎসা করান, ঠান্ডার ওষুধগুলো খাওয়ান, পায়খানা দূর হয়ে যাবে, মল ধরে মল লেগে থাকা এটা দূর হয়ে যাবে, বাচ্চা ঝুম ধরে বসে থাকা এটাও দূর হয়ে যাবে। আর যদি বাচ্চার জ্বর আসে তাহলে ফার্স্ট বেড একটা ট্যাবলেট আছে, ওটা খাওয়াবেন। সমস্ত কিছু নিয়মকানুন ওই লিস্টের মধ্যে আছে। তারপরে চলুন, বদ হজম, খাদ্য হজম হয় না, খাদ্য হজম হয় না এর কারণে কি কি রোগ হতে পারে? পাখা ঝুলে যাওয়া রোগ হতে পারে, অথবা পাখা বাচ্চার চেয়ে অনেক সময় সাইজে পাখা বড় হয়ে যায়, ওইগুলো রোগ হতে পারে, পা চিকন হয়ে যায়, এগুলো রোগ হতে পারে। আর বাচ্চা হঠাৎ করে মারা যায়, এগুলোর মূলে হলো খাদ্য হজম না হওয়া। খাদ্যটা কি খাচ্ছে, খাদ্য যদি হজমই না হয় তাহলে পায়ে কীভাবে সে ভিটামিন পাবে, পাখাতে সে কীভাবে ভিটামিন পাবে, হ্যাঁ, নানান রোগ তাকে ধরে ফেলবে। তাহলে খাদ্য হজমের জন্য এ সমস্ত রোগ দূর করার জন্য খাদ্য হজম প্রতিক্রিয়া ঠিক করতে হবে। সেজন্য এনজাইম, খাদ্য হজমের জন্য এনজাইম একটা মেডিসিন আছে, ওইটা খেলাইতে হবে। এ হলো 1 থেকে নিয়ে 10 দিন পর্যন্ত এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে। দ্বিতীয় স্টেপ আমরা চলে যাই 11 থেকে নিয়ে 25 দিন পর্যন্ত কী কী রোগ হতে পারে। তো এখানে 11 থেকে নিয়ে 25 দিন পর্যন্ত এখানে ভয়ঙ্কর রোগ আছে কিছু, আবার তো চিকিৎসাও আছে। বাচ্চা হঠাৎ করে মারা যায়, তো আসলে বাচ্চা হঠাৎ করে মারা যায় না, এটা তো আমাদের ভুল ধারণা। বাচ্চা অসুস্থ হতে হতে মারা যায়। আমরা খামারে যাই, খাদ্য দিয়ে আসি, পানি দিয়ে আসি, চলে আসি, কিন্তু খেয়াল করি না যে কোন বাচ্চারা কোন সমস্যায় ভুগছে, কোন বাচ্চারা মানে কেন বাচ্চারা ঝুম ধরে বসে আছে, এগুলো খেয়াল করি না আমরা। আমাদের লক্ষ্য করতে হবে একটা বাচ্চা ঝুম ধরে বসে আছে কেন, বাচ্চার ঠোনাতে খাদ্য ঠিকভাবে হজম হচ্ছে কি না, হ্যাঁ, বাচ্চার জ্বর আসছে কি না, বাচ্চার ঠান্ডা লাগছে কি না, পায়খানার সমস্যা হয়েছে কি না, এই সমস্ত কিছু খতিয়ে দেখতে হবে। রোগের কারণে কিন্তু এই সমস্ত রোগের কারণে বাচ্চা মারা যায়। এই সমস্ত পরিচর্যা ঠিকভাবে চালিয়ে যাবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, বাচ্চার মরার হার কমে যাবে। তাহলে রক্ত আমাশা, রক্ত আমাশা 11 থেকে 25 দিন পর্যন্ত এটা হওয়ার আশঙ্কা 98%। তো রক্ত আমাশা যদি হয়ে যায় তাহলে কি খাওয়াবেন? ESB 30 একটা মেডিসিন আছে, ওটা খাওয়াবেন, ESB 30। তো যাতে রক্ত আমাশা না হয় সেই জন্য খাবার পাত্র পরিষ্কার রাখতে হবে, পানির পাত্র পরিষ্কার রাখতে হবে, পানি ময়লা হয়ে গেছে কিনা পানি বেশি বেশি পানি পরিবর্তন করে দিতে হবে, খাবারগুলো ভালোভাবে পরিচর্যা করতে হবে, খাবার পরিসুন্দর রাখতে হবে যাতে খামারে পায়খানার পরিমাণ বেশি না হয়ে যায়, দুর্গন্ধ যাতে বেশি না হয়ে যায়। হ্যাঁ, আপনার তুষ মোটা করে বিছাইতে হবে। কথা আশা করি বুঝতে পারছেন। এই সমস্ত বিষয়গুলো ফলো করলে রক্তমাশা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুগণ, এরপরে চলি আমরা 26 থেকে নিয়ে 40 দিন পর্যন্ত, 26 থেকে নিয়ে 40 দিন পর্যন্ত এখানে কি কি রোগ হতে পারে। তো এখানে আপনার গুটি বসন্ত রোগ হয়, অনেক সময় ভ্যাকসিন করে লোকেরা, তো ভ্যাকসিন কার্যকর হয় না বন্ধুরা। ভ্যাকসিন যদি কার্যকর না হয় তাহলে কিন্তু গুটি বসন্ত রোগ হওয়ার চান্স রয়েছে। সেজন্য আপনাকে খুব ভালোভাবে ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন নিয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আছে, দেখবেন ভালোভাবে, ইনশাল্লাহ সেখান থেকে ভালো করে শিখতে পারবেন। গামবোরো, গামবোরো এটা 26 দিন থেকে 40 দিন এর মধ্যে হওয়ার আশঙ্কা রয়েছে 95%। বন্ধুগণ, সেজন্য গামবোরোর ভ্যাকসিন 11 দিনের দিন আপনি করিয়ে দিবেন, খুব ভালোভাবে করাবেন। যদি ভ্যাকসিন ঠিকভাবে না করাতে পারেন তাহলে ভাইরাস কিন্তু আসবেই, সেই ভ্যাকসিন কার্যকরী হবে না। সেজন্য ভ্যাকসিনটা খুব ভালোভাবে করে দিবেন। আর একটু সেভে থাকবেন। এই 26 থেকে নিয়ে 40 দিন পর্যন্ত খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দুর্গন্ধ রাখবেনই না। প্রতিদিন ওই লিডার যে বিছান তুষ ওটা উল্টায় পাল্টাই দিবেন, গ্যাস ভেঙে দিবেন, দিনের বেলা পর্দাগুলো উঠিয়ে দিবেন, খোলামেলা জায়গায় রাখবেন, মানে খোলামেলা অবস্থায় রাখবেন। তো বন্ধুগণ, তারপরে বলছি 41 দিন থেকে নিয়ে যতদিন মুরগি পালন করবেন, তো 41 দিন থেকে নিয়ে যতদিন মুরগি পালন করবেন মানে ততক্ষণে মুরগি বড় হয়ে যায়। আর মুরগি বড় হয়ে গেলে মুরগি সচরাচর কোনো রোগ আক্রমণ করতে পারে না। এর মাঝেও কিছু কিছু রোগ হয়, যেমন জ্বর আসা, ঠান্ডা লাগা, ওই যে কি বলে পায়খানার সমস্যা হওয়া, এই তিনটা কিন্তু হয়ে থাকে। তো তিনটা হলে ইনশাল্লাহ চিকিৎসা আছে। আর যদি ওই ঠান্ডা লাগে, ঠান্ডার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবেন, ইনশাল্লাহ ফায়দা হবে। আর আরেকটা হলো বাচ্চাদের পায়খানার সমস্যা হওয়া, বিভিন্ন পায়খানার সমস্যা আছে বিভিন্ন ধরনের। আজকে ভিডিও আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। চ্যানেলে ভিডিও দেওয়া আছে বিস্তারিতভাবে, একটু রিচার্জ করবেন, একটু ঘাটাঘাটি করবেন, একটু দেখবেন, খুঁজবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আরেকটা হলো বাদ দিচ্ছি কথা, সেটা ঠান্ডা। ঠান্ডা যাতে না লাগে সেজন্য কী করবেন, নিচে অনেক মোটা করে তুষ বিছিয়ে দিবেন, তাপমাত্রা যেন ঠিকভাবে বাচ্চারা পায় সেই ব্যবস্থা করবেন। তাপমাত্রা কখন বেশি কখন কম বুঝবেন কেমনে? যখন দেখবেন যে বাচ্চারা বাতির নিচে বেশি বেশি যাওয়ার জন্য পারাপারি করতেছে, তখন ভাববেন তাপমাত্রা প্রয়োজন বাড়াই দিতে হবে, লাইটগুলো নিচে নামাই দিতে হবে অথবা লাইটের পাওয়ার বাড়াই দিতে হবে, ওয়াট যেটাকে বলা হয়। আর যখন দেখবেন বাচ্চা বাতির নিচ থেকে সরে যাচ্ছে, তখন ভাববেন যে এখন আর তাপমাত্রা প্রয়োজন নাই, তখন বাতিটা উপর দিকে উঠিয়ে নেবেন। তাপমাত্রা বেশির জন্য ঠান্ডা লাগে, কম জন্য ঠান্ডা লাগে। সেজন্য 1 থেকে নিয়ে 25 দিন পর্যন্ত খুবই রিস্ক এক সময়। 1 থেকে নিয়ে 25 দিন পর্যন্ত খুব মনোযোগ সহকারে বেশি বেশি সময় লাগিয়ে খামারকে পরিচালনা করুন। হ্যাঁ, দুর্গন্ধময় রাখবেন না খাবার পাত্র, পানির পাত্র, খাবার ঠিকভাবে পরিবেশন করবেন, সবসময় ভালো কোম্পানির খাবার দিবেন। ইনশাল্লাহ কয়েকটা বিষয় ফলো করেন, আপনার মৃত্যুর হার একেবারে ইনশাল্লাহ 0% হয়ে যাবে। তো এই সমস্ত কথা আমার পরীক্ষিত কথা, তা আমি মুখে আস্তে আস্তে বলে দিচ্ছি, এরকম বিষয় না, এরকম কেউ ভাববেন না। আর ভিডিওগুলো বানাই আমরা খুব কষ্ট করে বানাই, অনেক ঘাটাঘাটি করার পর বানাই। আমাদের খামার আছে, তা আমরাও এ বিষয়ে খুবই পারদর্শী ইনশাল্লাহ। আমাদের অভিজ্ঞতার আলোকেই এই সমস্ত কথা বলছি। তো বন্ধুগণ, যদি ভিডিওটি একটু মাত্র উপকার আসে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো একটা কমেন্ট করে দিবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।